আরে সামনে যা, সামনে থেকে, সামনে থেকে একটা দাবরান দে, সামনে থেকে একটা দাবরান দে। কথা কইস না।
না দেখে দিয়ে আছে না, না দেখে দিলে।
বড়, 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 বড়। বড়। রুই না কাতল?
কাতল, কাতল।
কাতল। হ্যাঁ, হ্যাঁ রে। বড় বড় মাছ গেছে। রাইতে বেলায় দাবরাইছে।
জালি দেখিয়া আবার আর এই মাছের হনা রইল।
আরে, এলো সব এলো ইয়ে, সরকার পোনা ছাড়ছে না, হেগলা বেরাইছে।
না, না, এইবার দেওয়া যাইতো না। আইয়ার সময় হয়তো দলা বান্ধে, শাক বান্ধে আইয়া। এইবার উঠতো না এটা।
এইবার রাখ, এইবার রাখ।
এইবার আইলে হরে হানির ধারে যায়, ইয়ডা আইয়া, গুলাইয়া, এইটা উঠবো আইয়া। আরে দেবার কেউ দিলে উঠতো না একটাও।
ধরে রাখুন লাগবে।
ধরে রাখ।
বড়টা মাছ ধইরা ভাইজা লই আহেন। চুপ করে থাকিস নে, চুপ করে কথা কইলে মাছ দৌড় দেয়।
আরে জুক ধরতো না। নাই, এবার জুক নাই গিয়া। নাহলে গাড়ি বেঁধে যাও না।
আরে সামনে যা, সামনে থেকে, সামনে থেকে একটা দাবরান দে, সামনে থেকে একটা দাবরান দে।
কি দিয়ে দিলা কড়াইতে?
পেঁয়াজ। ভর্তার লাগি।
কলা ভর্তার জন্য?
হ্যাঁ।
তোমার পিঁয়াজ পুইরা যাইতাছে মা। এই যে কলা ভর্তার জন্য পিঁয়াজ আর মরিচ ভাজা হলো।
এই যে এখানে হচ্ছে কলা, আর এখানে হচ্ছে শাক, আর এখানে হচ্ছে এটা মিষ্টি লাউ না,
হ্যাঁ।
যে মিষ্টি লাউ ভাজি হবে। শাকের জন্য রসুন দেওয়া হলো, রসুনটা একটু ভাজি হয়ে আসলে তারপর শাক দিয়ে দেওয়া হলো। দিয়ে দেও, রসুন ভাজি হয়ে গেছে। এই যে রসুন ভাজি হয়ে গেছে, এখন শাক দিয়ে দেওয়া হলো। এখন তো বন্যা শুরু হয়েছে, বাজারে অনেক পানি, আগে তো মাছ পাওয়া গেছে, এখন মাছ আর পাওয়া যায় না। তো এখন আর সকালবেলা কি রান্না করা হবো?
দোকানের বাজার বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, দোকান টোকান সব বন্ধ।
কর্মকাটি হানি উঠছে রোড।
উঠছে না মনে হয় এখনো, না উঠলেও বাকি নাই, উঠে যাইব। যে দেখেন একবারে বাড়ির পাশে পানি এসে পড়ছে, পানির স্রোত যাইতেছে। ওই জায়গা আগে শুকনা ছিল, পাশের বাড়ি যাওয়া যাইতো, এখন অনেকটাই পানি এসে পড়ছে। শাকটা সিদ্ধ বয়েল হয়েছে, একটু জাল দেওয়া হইব। আর যে লবণ দিয়ে দেওয়া হলো, সিদ্ধ হইলে পরে এই শাকটা একটু তেল দিয়ে বাইজা নামায়া তারপরে এই যে ওইগুলা রান্না করা হবো। কলা এখানে আছে, দেখি কদ্দুর শাকটা হয়েছে। এখনো সিদ্ধ হয় না, আর একটু লাগবো। তারপর জলও রয়েছে, জলটা শুকাইলে পরে তারপরে একটু তেল দিয়ে নাইরা নামায় নিব। একটু সিদ্ধ সিদ্ধ হয় না এখনো।
আনতে লই আইসে আদলি বাদলি।
মানা আমার জ্বর কমে নাই, যাও শুয়ে থাকো গা।
শাকের মাঝে একটু তেল দিয়ে দিই,
যা যা ওঠ, হেন্দে যা, হেন্দে যা।
তেল দিয়ে ভাইজা নিই, ভাজা হয়ে গেলে তারপর নামিয়ে নিই। বৃষ্টির দিন তো,
ও হেন্দে যা।
রোদ নাই, ভিজা সবকিছু, আগুনও কম জ্বলে, আর রান্নাও দেরি হয়ে গেল। শাক ভাজি হয়ে গেছে, নামায় নাও, পুইরা যাইব তারপর ফুললে গন্ধ করবো, খাওয়া যাইব না তো। এই যে শাক ভাজি হয়ে গেছে, মা এখন শাক নামিয়ে নিব। এই যে এখন লাউ ভাজির জন্য তেল দিয়ে দেওয়া হলো। আর কি দিবা এটার মাঝে? এই যে এখানে পেঁয়াজ আর শুকনা মরিচ দিবা না, কাঁচা মরিচ না? না। আর এখানে তো পানির মাঝে কাঁচা মরিচ পাওয়া যাইত না, গাছ যা আছে সব শেষ। এই যে পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো তেলের মাঝে। তারপর এই যে এই লাউ দিয়ে দেওয়া হবো, মিষ্টি লাউ। যে লাউ দিয়ে দেওয়া হলো, তারপর হলুদ, লবণ সবকিছু দিয়ে ভাপ দিয়ে নেওয়া হবো। লাউটা অনেক লাল দেখা যায়, খাইতে বা কেমন লাগে। আর বর্ষাকালের দিনে লাউ এখন মিষ্টি নাই মনে হয়, মিষ্টি কম হইব। ওই দিন ট্রিনারা একটা লাউ কাটছেন, মিষ্টি নাই।
এই লাউয়ের মাঝে এখন হলুদ, লবণ আর একটু জল দিয়ে আগে ভাপ দিয়ে নিব। যেভাবে পানি বাড়তেছে, দেখা যায় গরু যেখানে রাখছে এখানে পানি উঠে যাবে। কালকে একটু কম ছিল, এখন দেখা যায় আরো বাড়ছে, পানি বাড়তেই আছে, অনেক পানি হয়ে গেছে। আমাদের ওই পাশের কেয়ারগুলাও নষ্ট হয়ে যাইতেছে। কেয়ারের মাঝে অনেকটাই পানি উঠে গেছে দেখা যায়। বাবা আইতেছে। বাজারে গেছিল না? বাজারে পানি কতটুকু আছে? দোকান ঘরে উঠছে? দোকান ঘরে উঠছে না? রোডের মাঝে? তেমনি দোকান খোলা আছে না বন্ধ হয়ে রয়েছে? বন্ধ হয়ে রয়েছে, পারছে না। কালকে থেকে আজকে আর একটু পানি বাড়ছে না? বোঝা যায় তো অনেকটা পানি বাড়ছে। এবার দিন রাত 24 ঘন্টা যদি বৃষ্টি থাকে বাড়বো। 2022-এ যখন বন্যা হয়েছিল, সেই বন্যার সময় আমাদের উঠানে একবারে পানি উঠছে। এই জায়গায় অনেক পানি ছিল। আমাদের বাড়ি কিন্তু অনেক উঁচু, তারপরে পানি উঠে যায়। যখন বেশি বন্যা হয়, বন্যার সময় কিন্তু পানি উঠে। রিনারা ওইখানে গরু রাখতো, গরু রাখার জায়গা পানি এসে পড়ছে। পানি শুধু বাড়তি আছে, কমার কোনো লক্ষণ নেই। এত বৃষ্টি, পানি কমবে কেমন? যাদের বাড়ি একবারে নিচু, ওদের তো অনেক সমস্যা পড়ে, ঘরে পানি ঢুকে যায়।
একবারে বাড়ির সমান সমান পানি। ওইদিকে কেয়ার রাখছে, কেয়ারের মাঝেও পানি উঠে গেছে, অর্ধেক কেয়ার নষ্ট হয়ে যাবো। এই যে অনেক পানি, কোনাটা ডাইবা গেছে। যে একবারে বাড়ির সমান সমান পানি উঠছে। এই মেঘলা দিনে একলা গড়ে থাকে না তো মন, কবে যাব কাছে পাবো প্রভু তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা গড়ে থাকে না তো মন, কবে যাব কাছে পাবো ওগো প্রভু তোমার নিমন্ত্রণ।
আর একবার কল মান্দা
যে মার মিষ্টি লাউ ভাজি হয়ে গেছে, এখানে মিষ্টি লাউ আর শাক।
কলা দিছি, কলা দিয়ে আইছি।
তো এখন কলা সিদ্ধ বসাতেছে, দেখি একটু।
তাই তো ফল মান্দা
এই যে কাঁচা কলা কাটছিলাম না, ওই কাঁচা কলা এইগুলা সিদ্ধ বসাইছে।
শরীর আসছে, আবার শরীর হয়ে গেছে।
এই কলা সিদ্ধ করা, তারপর এই যে এখানে শুকনা মরিচ আর পেঁয়াজ মা একবারে বাইজা মাখিয়ে রাখছে।
পানি কিরা মানে কম যাচ্ছে না বাড়তি?
না, পানি বাড়তেই আছে,
উড়ানো উঠতি আর বল
পানি উড়ানোই উঠবে, অনেকটা পানি বাড়ছে,
না। তোর বোনও তোর বোন বোন উভয় কি
পানি খালি বাড়তেই আছে।
এই যে খাবো খাসা করলাম
বৃষ্টি হইতেছে না, দিন রাত 24 ঘন্টায় বৃষ্টি। বৃষ্টি যদি আবার কমে যায় তো পানি একটু কমবে। এই যে কলা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেওয়া হবে। তারপরে এই মরিচ আর পেঁয়াজ এখনো ভর্তা বানিয়ে রাখা হয়েছে। এই মরিচ আর পেঁয়াজ ভর্তা আর কলা ভর্তা একসাথে। এটা কিন্তু বেশি হয়েছে নাকি?
আবার কিছু
রেডি বড় হইলে ফাঁকলে খাওয়া গেল না তো, যে বিসি হয়েছে মুখের মাঝে শুধু খালি বিসি লাগলো।
তে মরিচ আর পেঁয়াজ দিয়ে দাও একসাথে, একবারে হয়ে যাবে। এই যে মার রান্নাবাড়ি শেষ, এখন খাওয়া দাওয়া হবে। বৃষ্টি একটু কমছিল, এখন দেখা যায় আবার শুরু হয়েছে।
রান্দা বাড়ি শেষ হইল, ফসল নিয়া খাইবার বহু বৃষ্টিতে ভিজা মরলাম। বাবা তাড়াতাড়ি আহেন, খিদা নাকছে, তাড়াতাড়ি বহা পড়েন। মা, ও মা, মা, তাড়াতাড়ি খাইবার দেন, খিদাই বাসি না।
মিষ্টি লাউ ভাজি, লাউয়ের ডোগা ভাজি, আর এই কলা ভর্তা।
ভালো হবে।
জলটাই রেখে দাও। আমার কলা ভর্তা দেন, কলা। হ্যাঁ, শাক খাম না, না। একটু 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 একটু। হ্যাঁ। টাঙ্গাইলের জামাই খুব ভালা, সকাল সকাল খাই শুধু কাঁচকলা।
এই তো বাবা।
হয়েছে দেখতে ভালো দিলাম লাউ, এর তো ভালো দিলাম লাউ ভাজা।
পেটে খুব গন্ডগোল, আমি খালি করি আবুল তাবুল।
বৃষ্টির দিন মাছ কিনে গেছে।
হাঁস হাঁস।
আরে কত বড় চুল লাগাইছে রে।
না না
হ্যাঁ, বাড়ি আছে ইষ্টি, সারাদিন বৃষ্টি।
শাক তো ভালোই
জামাই এসে খুরা, শাশুড়ি খাওয়ায় খালি শুধু মরিচ পোড়া, বুঝছেন এই অবস্থা।
বৃষ্টির দিন ওই তো দিয়ে আমরা বর্তমানে
হ্যাঁ, এই যে ক্যামেরাম্যান, এই কে আহেন। কলার ভর্তাটা আসলে ভালো হয়েছে। কলার ভর্তা পেটে যদি সমস্যা থাকে খুব ভালো কাজ করে, তাই না?
তবু তো তুমি অপমান করতেছ যে জামাই রে বটটা দেখা হইতেছে।
বাসা করা
বন্যা আরম্ভ হয়েছে,
সেরমুরা পানি, একবার পানি, অবস্থা কাহিল, সারাদিন বৃষ্টি, করা পারি না ভালো করে একটু ভিডিও, মানুষ না খেয়ে মরতাছে এমন অবস্থা। সিলেট, সুনামগঞ্জ, এই নেত্রকোনার যে হাওর এলাকার লোকজন যে কত কষ্টে বাস করে, আমি এটা যদি না দেখতাম তাহলে আমি কোনোদিন বিশ্বাস করি না।
না, না, না। মা সকালবেলা ভালো থাকে, আবার কালকে দেখা করতেছি।
অনেক।
খালি হেরা দুজন।